আমার উচ্ছে গাছে এত ফুল এসছে আল্লাহর রহমতে। সকালবেলায় কিচ্ছু খেতে চাই না,
দেখো হাপুসি করে নিয়েছে, কালকে বর্ধমান যাবে বলে।
এরকম হালকা একটা তার আসবে খালি। আমার আফিফা খেতে খুব ভালোবাসে মালপোয়া। এদের সামনে পড়লে এরা আবার হামড়ে পড়ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সকালে নাস্তা করে নিয়েছিলাম, নাস্তাতে ব্রেড টোস্ট করেছিলাম, একটু কলার কলা ছিল, আর আমার হাজবেন্ড নিয়ে এসেছিল একটু ক্ষীর আর চা দিয়ে আমি আর আমার ছেলে খেয়ে নিলাম নাস্তা। আর আমার মেয়ে খেয়ে নিয়েছিল সকাল সকাল ধোকলা খেয়ে নিয়েছিল, আর আমাদের সঙ্গে নাস্তা করেনি।
ও যত বাসন ধুয়ে গেছিলো সেগুলো সব আমি গুছিয়ে নিয়েছি, আর এখানে ভাত চাপিয়ে দিয়েছি। ছাদে যাব, ছাদে গিয়ে পুঁই শাকটা যেটুকু হয়েছে ওটা কেটে নিয়ে আসবো, ওটা ডাল দিয়ে রান্না করে নেবো। এই যে এখানে এইটুকুনি পুঁই শাক হয়েছে, এটাকে কেটে নিয়ে ডাল দিয়ে রান্না করবো। আর এই দেখুন আমার উচ্ছে গাছে এত ফুল এসছে আল্লাহর রহমতে। এখানে একটা উচ্ছেও ধরেছে ছোট্ট মতন, এই দেখুন। বাকি এত বড় হয়ে গেছে গাছটা, চারিদিকে অনেক কুড়ি হয়েছে, এখানে ফুল আছে, এখানেও ফুল আছে, এখানে নিচেও ফুল ধরেছে, একটা উচ্ছে ধরেছে। এই যে এসে করে খাবো ইনশাল্লাহ। এগুলো কাটি, পুঁই শাকগুলো সব কেটে নিয়ে নিয়েছি, ডালগুলো আছে, যদি আবার বেরোইতে বেরোবে এসে করে আবার খাবো ইনশাল্লাহ। আর এই যে এতটা হয়েছে, এর মধ্যে কিছু কিছু পাতা খারাপ হয়ে গেছে, ওগুলো ফেলে দেবো, বাকি তো ডাল দিয়ে আরামসে হয়ে যাবে আমাদের চারজনের।
এদিকে আমার হাজবেন্ডের চা তৈরি হচ্ছে, ও তো দুধ চা খায় না, লাল চা খাবে। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি।
এই যে এটা আমার হাজব্যান্ডের নাস্তা, চা আর বিস্কুট, আর কিছু খাবে না সকালবেলা। সকালবেলায় ও কিচ্ছু খেতে চাই না। চলো চলো। এই যে আজকে আমি বিছানার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি একদম, কার্পেট ফার্পেট এখানে সব তুলে দিয়েছি, বুয়া মুছলে পরে বিছাবো, এখানে তুলে রেখেছি। আর সব লাগেজ এইদিকে আছে, বাকি সব কাপড় এখানে ঢুকিয়েই রেখেছিলাম, খালি চাদরটা ওঠানোর ওয়েট করছিলাম। ডালটাও সেদ্ধ হয়ে গেছিলো, আমার বুয়াকে বলেছিলাম গ্যাসটা বন্ধ করে দিতে, বন্ধ করে দিয়েছে। এবার ডালটা ঘুটে নিই। ঠিক ডালেতে আমি পালং শাক দিয়ে দিয়েছি, এখানে ভাতটা আর একবার চাপিয়ে দিলাম, ফুটে গেলেই হয়ে যাবে। আর এখানে তো আমি এখন চাপাবো রাবড়ি বানানোর জন্য দুধ, কেন কি আজকে একটু মালপোয়া বানাবো। আর ফার্স্টে পানিটা দিয়ে নিই, তাকি তলাতে দুধটা না লাগে। দুধ দিয়ে রাবড়ি বানাবেন বা দুধ দিয়ে কোনো ফিরনি, ক্ষীর এরকম টাইপের কোনো মিষ্টি বানাবেন, পাত্রে বানাচ্ছেন সেই পাত্রেতে সবসময় একটু পানি দিয়ে নেবেন, তাহলে আর তলাতে লাগে না দুধটা। তোমরা তোমাদের ব্যাগগুলো গুছিয়ে নাও, বার করে দিয়েছি দুজনকে। হুম, এবার পানিটা গরম হয়ে গেছে, এবার দুধটা ঢেলে দেবো। এর মনে রাবড়ি হবে এখন। আল্লাহ, দু কিলো আড়াইশো মতন দুধ দিলাম। আমি অ্যাকচুয়ালি আজকে বানাবো একটু রাবড়িওয়ালা মালপোয়া। দুধটাকে মাঝে মাঝে নাড়বো, একদমই ছেড়ে ছেড়েও দেবো না পুরো। আর বাকি চারিদিকে যা কাজ হচ্ছে সেগুলো করতেও থাকবো সাথে সাথে। একটা পেয়ালাতে এইটুকুনি ভাত ছিল, যখন এইটুকু অল্প অল্প ভাত থাকে না তখন ওই দেখ ম্যাও গা ধুইছিস মাকে, আই ম্যাও, এটাকে হাপুসি করে নিয়েছে কালকে বর্ধমান যাবে বলে। যখন এইটুকুনি ভাত থাকে তখন আমি এরকম ছাদে ভাত বা কখনো একটা রুটি বেঁচে যায় টুকরো টুকরো করে ছাদে রেখে আসি, পাখিরা খেয়ে নেয় এসে। দেখি দেখি মাওকে দেখি, কোথায় নিচে চলে গেছে কই? মাওটা সবার আগে নানি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছে। নানি বাড়ি যাবি তুই? নানিমা চিনিস? এই পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, এখান থেকে লাফাবে না নিশ্চয়ই, এখানে বসে থাকবে। কেন ঘরে বসতে ভালো লাগছে না তোমাকে মাও? গাটা কতক্ষণে শুকাবে?
পাঁচ সাত মিনিট।
হ্যাঁ, আর গা ধোয়ার সময় বদমাইশি করে,
হ্যাঁ, নিচ্ছে দেয় পুরো।
পুরো মুছে দেয়। শ্যাম্পুর গন্ধ পছন্দ নয়, ওর জন্য নিজের গাটাকে চেটে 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 আবার নিজের গায়ের একটা স্মেল নিয়ে আসে। বিড়ালদের মানে থুতু যেটা হয় সেটাতে খুব সুন্দর একটা স্মেল হয় না, তো এখন চেটে চেটে নিজের গাটাকে পুরো সাফ করবে মহারানী। এই যে আজকের মেনু, শসা কেটেছি একটুখানি, আর এই তরকারিটা ছিল, ওটা আজকে রান্না করিনি। এই যে পুঁই শাক ডালটা খালি আজকে রান্না করলাম, আমার গাছের পুঁই শাক খেয়ে যাই, এইটুকুই হয়েছিল। যাই হোক, আর এখানে স্বামী টিকিয়া ভেজেছি, ভাত। আব্বুকে ডাকলে চলো স্টার্ট করো। আমি তো সবার ফার্স্টে আগে পুঁই শাকটাকে লেবু আর নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখাবো। আমি পুঁই শাক ডাল হলেই এমনি করে খাই, এটা আমার ফেভারিট। তুমিও নিশ্চয়ই খাবে আমার সাথে এটা।
হ্যাঁ করো।
এমনি করে কখনো খেয়ে দেখবেন আপনারা, হেভি টেস্টি, যা দুর্দান্ত লাগে না খেতে। এটা আমার মায়েরও ফেভারিট।
এটা আমাদের গাছের পুঁই শাক।
হুম বললাম কেমন ইয়াম নাম। এখন আমি বানাবো একটু মালপোয়া। মালপোয়া বানানোর জন্য ফার্স্টে আগে চিনির সেরাটাকে বানিয়ে নিতে হবে। সকালবেলা রাবড়ি অলরেডি বানিয়েই রেখেছিলাম। আমি আসলে বেশ অনেকটা মতন মালপোয়া বানায় বাড়ি নিয়ে যাব, আর আমার ননদের বাড়ি যাব, ওর বাড়িতেও নিয়ে যাব। তো আমি একটু বেশি করে বানাচ্ছি। তো দু কাপ চিনি নিলাম আমি। এবারে যতটা চিনি নিয়েছি আমি অতটাই পানি দেবো। অনেকে বলে যে যতটা চিনি দিয়েছে তার হাফ পানি দিতে, কিন্তু আমার আমি যতবারই করেছি আমার মনে হয় যেন শিরাটা কম হয়ে যাচ্ছে, মালপোয়াটা ভালো করে ডুবছে না, আর তাদের মালপোয়াটা গোটাটা ডোবা দরকার আছে, তা নাহলে গোটাটা সফট হয় না। এতে হাফ টিস্পুন মতো এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। চিনির শিরাটা অতটা অবধি বানাবো, মানে একটা তার বানবে অতটা অবধি বানাবো। যতক্ষণ ওখানে চিনির শিরাটা বানছে আমি ততক্ষণ এখানে ব্যাটারটা রেডি করে নিই। এখানে মেজারিংটা একটু ইম্পর্টেন্ট আছে। এখানে আমি থ্রি ফোর্থ কাপ মতন ময়দা নিয়েছি, আটা দিয়েও বানাতে পারেন আপনারা। এই যে ওপরে একটুখানি অংশ বাকি রেখেছি, ওয়ান ফোর্থ কাপ মতন বাকি রেখেছি, আর থ্রি ফোর্থ কাপ মতন ময়দা নিয়েছি।
তো আমি এরকম তিনবার নেবো, কেন কি আমি তিন কাপ ওয়াইজ বানাতে চাই এটা। Second cup, third, three fourth cup, তিনবার আমি থ্রি ফোর্থ কাপ নিয়ে নিলাম। আপনারা এটা ওয়ান কাপ ওয়াইজ বানাতে পারেন। এবারে যেহেতু থ্রি ফোর্থ কাপ আমি ময়দা নিয়েছিলাম, তো এখানে ওয়ান ফোর্থ কাপ সুজি নিলাম, তাহলে কি হলো, পুরো এক কাপ হয়ে গেল। এরকম সুজিও আমি তিনবার ওয়ান ফোর্থ কাপ সুজিও তিনবার দেবো, তাহলে টোটাল আমার তিন কাপের মাপ হয়ে গেল। এটাকে আপনারা এক কাপ ওয়াইজ করে নিতে পারেন মাপটা। আর এলাচ গুঁড়ো দেবো হাফ টি স্পুন এক কাপের জন্য, তিন কাপ নিয়েছি তো সেই রকম ওয়াইজ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। কাপের মেজারিংয়ে ওয়ান ফোর্থ চামচ মৌরি গুঁড়ো, মৌরিটাকে আগেই গুঁড়ো করে নিয়েছিলাম, আমি তিন তিনটেই নেবো ওরকম। আপনারা যদি এক কাপের করেন তো ওয়ান ফোর্থ টিস্পুন দেবেন। ড্রাই মিক্সচারটাকে ফার্স্টে হুইস্ক দিয়ে মিলিয়ে নেবো একসঙ্গে, তাহলে ইভেনলি মিলে যাবে সবটা। আমি আসলে ওখানে মায়ের বাড়িতেও নিয়ে যাব, আমার ননদের বাড়ি এখন যাচ্ছি ডিনারে, ননদের বাড়িতেও কিছুটা নিয়ে যাব। তারপর আমার শ্বশুর মশাই বর্ধমানে আছে, উনি তো মিষ্টি খেতে প্রচন্ড ভালোবাসেন, ওনার জন্য একটু নিয়ে যাবো অবশ্যই। এখানে দুধটা হালকা সুষুম গরম করেছি আমি, সুষুম গরম এর জন্য নেবেন, তাহলে সুজিটা দেওয়া আছে, সুজিটা খুব সুন্দর জলদি ফুলে যাবে। আর আপনারা রুম টেম্পারেচারের দুধও নিতে পারেন, আমি এখানে মেজারিং করে দুধটাও দেবো। দুধ একবারে ঢেলে দেবেন না, হ্যাঁ, একটু একটু করে মেলাবেন, একটু একটু করে ঢালবেন, তাহলে লামস পড়ে যাওয়ার চান্স থাকে, এই পুরো দুধটাই লেগে যাবে। এখানে যদি আপনারা চান তো কেশরের কেশরের ধাগা যদি থাকে আপনাদের কাছে তো ওটাও দিতে পারেন, আমার কাছে নেই বলে আমি ইউজ করিনি। এই সাইডে যেগুলো নোংরাগুলো উঠছে না, এগুলোকে তুলে ফেলে দেবেন, এই যে এগুলো তুলে ফেলে দেবেন। এই যে এরকম হালকা একটা তার আসবে খালি, বাস, আর দরকার নেই জিনিস সেরা করা হয়ে গেছে। এরপর বন্ধ করে দিয়ে আমি এই টাইমটাতে চাইলে আপনারা একটু গোলাপ পানি দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একটুখানি অল্প মতন দিলাম, তো দু কাপেও হয়নি, আমাকে আবার দুধ নিতে হলো এক্সট্রা। ব্যাটারটা গাঢ়ই হবে কিন্তু পোরিং কনসিস্টেন্সি হবে, রিবন কনসিস্টেন্সি যেটাকে বলে। এই টাইমে এখন একটুখানি দুধের ওপরে যে মালাইটা থাকে সেটাই সেটাও দিতে পারেন, আর খোয়াও দিতে পারেন, আর এই যে ফ্রেশ ক্রিম হয় এটাও দিতে পারেন। আমি এখানে এক এক কাপ যদি আপনারা বানান, এক কাপ ময়দা বা সুজি মিলিয়ে, তাহলে ওটাতে দু টেবিল স্পুন দেবেন কাফি। এখানে আমি যেহেতু তিন কাপের বানাচ্ছি তো সেই পরিমাণ দেবো আমি। এর সঙ্গে মিলিয়ে দিয়ে তখন আরেকটু ভালো করে হুইস্ক করে নেবেন। তিন কাপ সুজি ময়দার এই ব্যাটারটাতে আমি তিন কাপই দুধ দিলাম, ব্যাস এরকম হবে ব্যাটারটা। এই যে তুললেই পোরিং কনসিস্টেন্সি হচ্ছে, পড়ে যাচ্ছে, এরকম হবে। বেশি গাঢ় করে দেবেন না খুব, আর খুব বেশি পাতলাও করে দেবেন না, তাহলে তেলের ঢালার সাথে সাথে এদিকে ছড়িয়ে যাবে। এটাকে এখন আমি পনেরো বিশ মিনিট মতন রেস্টে রাখবো।
এবার পনেরো মিনিট হয়ে গেছে, কনসিস্টেন্সিটা যা ছিল তার থেকে আরেকটু গাঢ় হয়ে গেছে, তো সুজিটা ফুলে গেছে। আমি তেল গরম করতে চাপিয়ে দিয়েছিলাম অলরেডি, তেল গরম হয়ে গেছে। হালকা তেল, একদম খুব বেশি গরম করবেন না, মিডিয়াম গরম। কেন কি খুব বেশি গরম করলে সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। তাহলে এবার একটা এরকম চামচের সাহায্যে, গোল মতন ছোটো মতন যেগুলো হয় সেরকম চামচের সাহায্যে আমি একটু একটু করে ঢালবো। এটা সাধারণত ঘিয়েতে হয়, ঘিয়ের সঙ্গে তেল মিলিয়েও করতে পারেন। আজকে আমি তেলেতেই করছি, কেন কি আমার ঘি শেষ হয়ে এসেছে একদম। বিশাল বড় বড় করবো না আমি, এরকম মিডিয়াম সাইজেরই করবো। আর এক গাদা একদম ফ্রাই প্যানের এত অবধি তেল নেওয়ার কোনো দরকার নেই, তাহলে মানে উল্টাবেন যখন এটাকে উল্টাবেন মালপোয়াগুলো তখন ইয়ে হয়ে যাবে, গায়ে তেল ছিটকা লাগার চান্স আছে। এখন ফ্লেমটাকে একটুখানি লো রাখবো, একটু পরে ফ্লেমটাকে হাই করবো। দেখুন নিজে নিজেই তলাটা ছেড়ে গেছে, ভেসে উঠেছে। এবার এটাকে উল্টে দেবো, দিয়ে ফ্লেমটাকে একটু জোর করে দেবো। এবারে এবার এটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেবো একদম। আফিফা সচরাচর মিষ্টি খেতে একদমই ভালোবাসে না, ও মিষ্টি কোনো রকম মিষ্টি খেতে চায় না। মালপোয়া, ডিমের হালুয়া এগুলো খেতেও খুব ভালোবাসে। এটা কাফি লাল সুন্দর হয়ে গেছে। এবার এটাকে তুলে এখানে এরকম, এখানে চিনির শিরাটা আমার রাখাই আছে, এটাতে ডিপ করে দেবো। এগুলো সব কটাই এরকম করে ডিপ করতে থাকবো। এগুলো আর একটু কালার হবে, উল্টে দিয়ে রাখবো। আপনারা কখনো বানিয়ে ট্রাই করে দেখবেন অবশ্যই। আমার এই রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ব্যাস কাফি হয়ে গেছে, এবার তুলে নেবো, ভালো করে তেলটাকে ঝরিয়ে নেবো, ঝরিয়ে সব একটা একটা করে ডিপ করতে থাকবো ওতে। আব্বা তো যতক্ষণে ভিডিওটা দেখবে ততক্ষণ আব্বার খাওয়াও হয়ে যাবে। আমরা যাচ্ছি আমার ননদের বাড়িতে, ডিনারে দাওয়াত করেছে আজকে। চলো, তুমি আবার উপর আসছো কেন?
এখন সাড়ে আটটা বাজছিল, আমরা আমার ননদের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম, বেরিয়েও গেছিলাম। এটা আমার ঘরের পাশে একদম দোকানটা। আর আমরা সবাই মিলে যাচ্ছিলাম, যেতে যেতে অনেক বক বক করছিলাম। এখন পৌঁছে গেছি আমার ননদের ঘরে। এটা আমার ননদের ঘর, বেশ সুন্দর ঘরটা।
জোরে ডাক। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, এই যে চলে যাও আফিফা। মানে কত গাছ আছে, গাছ ভর্তি এক গাদা গাছ। আর একটু বিকেল বিকেল করে যদি আসতাম তাহলে ভালো করে দেখানো যেত। অনেক গাছ আছে এগুলোতে, এখানটাতে অনেক গাছ আছে। কত বড় পাম ট্রি, এই যেখানে আমার ননদ লাগিয়ে রেখেছে এক গাদা গাছ। আসসালামু আলাইকুম। এই যে স্টার্টার চলে এসেছে এখানে।
অ্যাটাক অ্যাটাক হয়ে গেছে।
হ্যাঁ, সব অ্যাটাকও করে দিয়েছে বাচ্চা পার্টি। এই উসেদ, তোকে তো এতক্ষণে দেখলাম, কোথায় ছিলিস? কোথায় ছিলিস? তোর নাম কি?
কিছু না, প্রন ফ্রাই, চিকেন ফ্রাই সব তো।
ও আচ্ছা আচ্ছা, প্রন ফ্রাই, চিকেন ফ্রাই আর এটা গাঠিয়া।
সব ঠান্ডা। এটা এটা হচ্ছে ফন্ডে, চিজ ফন্ডে, এটা চিজ।
মজা। এটা চিংড়ি, চিংড়ি প্রন ফ্রাই। এটা কি দিয়ে বানিয়েছো? এটা এটা মায়োটা।
টমেটো চিজ, চিজটা মেল্ট করে।
আমার এগুলো সবগুলো থেকে বেশি ডিপটা ভালো লেগেছে। কেমন হয়েছে একটু রিভিউ দাও আমাকে।
হুম, দারুণ।
আমাকে তো দাও না, নিজের বোনকে দাও কমসে কম।
ফোন করেছে, কি আর বলবে, দারুণ বলবে।
হাম্মাদ আবার ভেজে নিয়ে এসছে।
এই তোতন খায়নি না, তোকে দে রে।
এদের সামনে পড়লে এরা আবার হামড়ে পড়ছে। তোরা খা, আমি আর খাবো না, একদমই খাবো না। প্রাণ ভরে খা সব বাচ্চারা।
খাও।
চিংড়ি মাছ তো তোর তোরই জাত গোষ্ঠী, তোরই জাতি গোষ্ঠী।
পছন্দ করিস চিংড়ি মাছ?
ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর টেবিল লাগিয়েছে নুপুর। মাটন বিরিয়ানি করেছে এখানে, চিকেন, এটা কি করেছো? Tandoori chicken, tandoori chicken salad. এখন বাচ্চাদের একটা চলছে, বাচ্চারা খেয়ে নিক, তারপরে আমাদের হবে।
তো বাচ্চারা বসো না, তো তো দিচ্ছি।
ওটা বলো, ওই গো বলো একটু।
আমার আবার খুব বাজে স্বভাব, যেন কাউকে আমি নুন চাখি না, জানি না। ঠিক আছে না, কি আর বলবে, কোন দেখতে কষ্ট করে বলছি।
এত মজা হয়েছে খেতে গিয়ে ভুলেই যাচ্ছে বলতে। চলো, খুব মজা হয়েছে নুপুর, খুব মজা হয়েছে, দারুণ, হেব্বি, খুব খুব
এই ওর ওর মজা। হ্যাঁ হ্যাঁ বাবা, সত্যি ভালো হয়েছে গো।
দুর্দান্ত।
মাশাআল্লাহ।
সব খাবার খুব মজা হয়েছিল, আর অনেক কটা আইটেম ছিল, সব কটা তো আমার ভিডিও করা হয়নি। তারপরে এখানে আসার সময় সবাই মানে মাফি মাংছিলাম, কেন কি উমরা যাচ্ছি আমরা, সেই পারপাসেই ও আমাদেরকে মানে দাওয়াতটা দিয়েছিল। এটা আমার ননদের রুম, যে রুমটাতেও থাকে, এখানে ওর কমই থাকা হয়, এটাও শ্বশুর বাড়ি। তারপর আমরা আসার সময় সব টাটা বাই বাই আল্লাহ হাফিজ করে চলে এসেছিলাম ঘর।
কাল তো আমার মালপোয়াটাকে পুরো ডিশ আউট করে আপনাদেরকে দেখানো হয়নি। এই যেখানে বানিয়েছি এতগুলো, আমার একটুখানি মানে চিনির শিরা কম পড়ে গেছিলো। আপনারা চিনির শিরা আর একটু এক কাপ বেশি চিনি নেবেন আর এক কাপ বেশি পানি নেবেন। এই আমি রাবড়ি বানিয়ে রেখেছিলাম, এই যে রাবড়িটা একটু গাঢ় হয়ে গেছে, আর একটু আগে যদি নামিয়ে নিতাম বেটার হতো। রাবড়িটা এমনি করে ওপর দিয়ে দিয়ে দেবো একটু একটু করে। দিয়ে একটু ড্রাই ফ্রুটস দেবো। আমি দিয়েছি আমন্ড আর পেস্তা দিয়েছি, আপনারা যা খুশি ইউজ করতে পারেন। এর সঙ্গে আমন্ড আর পেস্তাটাই বেশি ভালো লাগে খেতে। আর এটা তো অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। চাঁদির বাঘ থাকলে দিয়ে দেবেন, ডেকোরেশনের জন্য খুবই সুন্দর লাগে দেখতে। আমার কাছে ছিল বলে আমি ইউজ করে নিচ্ছি, যদি না থাকে তো এটা স্কিপ করতে পারেন, কোনো নেসেসারি জিনিস নয় এটা। ডান। এবার একটু কেটে খেয়ে আপনাদেরকে দেখাই কতটা সফট হয়েছে। এই দেখুন, চামচ দিয়ে কাটবো, আরামসে কেটে বেরিয়ে চলে আসবে। হুম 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 মাইন্ড ব্লোয়িং। বলো খেয়ে,
সফট একদম।
হ্যাঁ না? আপিকেও একটু দাও, আপিও খুব ভালোবাসে খেতে।